আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata eleven zero zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটোটা রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ তেইশ ছিয়াশি। টায়ারের কন্ডিশন অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন। আমাদের ভিউয়ার্স, গাড়ির paper all complete. Tata eleven zero nine X two বাইশ সিরিয়ালের রানিং গাড়ি একদম। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।